মানুষ মেলা নিয়ে যাচ্ছে, এরিয়ায় এরিয়ায় লেফট পোস্টে মেলা নিয়ে বাড়ি করে পানি আছে না ওই।
আপনারা নিশ্চয়ই জানেন যে এই মহারশি নদীটা ভারত থেকে উৎপন্ন হয়ে আসছে, আমাদের ভারতের মেঘালয়ের পাহাড়ের পাদদেশ থেকে আর কি। তো এই নদীটা প্রায় 17 কিলোমিটার লম্বা এবং এই নদীর দুই সাইডে পানি উন্নয়ন বোর্ড যে বাঁধগুলো দিয়েছে, আসলে পানি উন্নয়ন বোর্ড ওইভাবে বাঁধ দিচ্ছে তা বলবো না আর কি, কারণ এটা দুই পাশে 19 কিলোমিটার করে বাঁধ আসছে, 19 19 38 কিলোমিটার। এটা 80-র দশক থেকে শুরু হয়ে 85-86 সাল পর্যন্ত কাবিখার মাধ্যমে স্থানীয় চেয়ারম্যান বা এদের মাধ্যমে পানি উন্নয়ন বোর্ড এই বাঁধগুলো দিয়েছে আর কি। তো এই বাঁধগুলো আমি সারা মানে হেঁটে দেখলাম, প্রায় 7-8 কিলোমিটার হাঁটা হয়েছে আমার এ পর্যন্ত আজকে। তো দেখলাম যে অধিকাংশ জায়গায় মানুষের বাহির বাড়ি যেটা আমরা বলি, এই বাহির বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটা গিয়েছে এবং এইটার বাঁধের কান্ট্রি সাইড পড়েছে মানুষের বাড়িঘর, এবং আমি যদি ওখানে 1 ফিট মাটিও দেই তাহলে দেখা যাবে যে অনেকের জানলা বন্ধ হয়ে যাবে বা দরজা বাড়ির ভিতর থেকে বের হতে পারবে না আর কি বাহিরে। আবার মানে রিভার সাইড যেটা নদীর দিক, ফ্ল্যাট প্লেন এরিয়া বলি, এইখানেও একবারে কোনো স্লোপ নাই, স্লোপ বরাবর মানুষের বাড়ি ঘরের হ্যাঁ, অতএব এখানে বাঁধ উঁচু করার কোনো স্কোপ নাই আসলে। তবে হ্যাঁ, যেখানে ভাঙবে বা যে কিছু কিছু জায়গায় নিচু আছে ওই জায়গাগুলোকে খালি উঁচু করে দিতে হবে আর কি। এটা হচ্ছে আমি বললাম বাঁধের রাইট ব্যাংকের কথা। আর লেফট ব্যাংকে দেখলাম হ্যাঁ কিছু কিছু জায়গায় বাঁধ আছে আর কি, আবার কিছু কিছু জায়গায় ওই রাইট ব্যাংকের মতোই মানুষের বাড়ি ঘরের ভিতর দিয়ে চলে গেছে বাঁধ আর কি। তা এই যে সমস্ত জায়গায় মানে প্রায় ভাঙে, একটা জায়গায় আমি গিয়েছিলাম সবচেয়ে বড় ভাঙা আর কি, তো এই জায়গাটা আসলে রিপেয়ার করতে হবে, কারণ এটা নাকি আগেও 2-3 বছর আগেও ভেঙেছে একবার, এটা রিপেয়ার করা হয়েছিল। তো আমার আশা করি আবার আমরা রিপেয়ার করব, যাতে না ভাঙে সেইভাবে আমরা চেষ্টা করব আর কি। তাই এরকম যতগুলো পয়েন্ট আছে আমি এখান থেকে 3টা পয়েন্ট দেখতে পেলাম আর কি, আর বাকি 2টা পয়েন্ট আরও আমাদের আপ স্ট্রিম মানে ডাউন স্ট্রিম আছে, আমরা সেগুলো বাঁধবো ইনশাল্লাহ আর কি এই কামিং শুষ্ক মৌসুমে আর কি। এইগুলা বেঁধে দিলে হয়তো ইনশাআল্লাহ আল্লাহ রহমত আর কোনো সমস্যা থাকবে না লোকদের আর কি। আর আমি এখানে স্থানীয় লোকদের সাথে আলাপ করে যেটা বুঝলাম যে তারা বলছে যদি আপনারা বাঁধ উঁচু করেন তাহলে আমরা বাড়ি করতে বের হবো কেমন করে, এটাও একটা সমস্যা আর কি। যাক, দুইটাকে মিনিমাইজ করে যেটা সবচেয়ে ভালো হয় সেটা আমরা করব, আপনাদের সঙ্গে পরামর্শ করে, এলাকাবাসীর সাথে পরামর্শ করে ইনশাআল্লাহ। Thank you.
পানি।
আই রে বন্যা রে বন্যা।
আগে পানি জানে কেন? কাঁচা আছে, লঙ্কাই ভালো আছে, এনটা হাঁটি বেড়ায় রয়েছে।
যাবো।